অবশেষে সব বাধা কাটিয়ে মসজিদ নির্মাণের স্বপ্ন পূরণ করেছেন দক্ষিণ কোরিয়ার সাবেক কে-পপ তারকা থেকে মুসলিম হওয়া দাউত কিম। মসজিদ নির্মাণে বাধাপ্রাপ্ত হয়েছেন কয়েকবার, কিন্তু ইনচিওনে এই মসজিদটি শেষ পর্যন্ত তিনি নির্মাণ করেছেন। এই কাজে সফল হওয়ার পর ইনস্টাগ্রামে তিনি একটি ভিডিও পোস্ট করেছেন। সেখানে তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি এটা সম্পূর্ণ করতে পারলাম। সবার সহযোগিতায় আল্লাহর ঘর নির্মাণ হয়েছে। আমি জানি যে এটা নিয়ে অনেক মানুষ উদ্বিগ্ন, কিন্তু আমি আমার স্বপ্ন পূরণে কখনো হাল ছেড়ে দেইনি। ধন্যবাদ সবাইকে। দাউদ কিম মূলত দক্ষিণ কোরিয়ার পপ শিল্পী। সারা জীবন বিনোদন জগৎ থেকে নাম যশ কামিয়ে শেষমেশ ধর্মকর্মে মনোযোগী হয়েছেন তিনি। কিন্তু যে দেশের তিনি নাগরিক, সেই দেশের অধিকাংশ মানুষই ধর্মহীন। তাই এমন দেশে মসজিদ নির্মাণ সহজ বিষয় ছিল না। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের নিউজ টিভি বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।